এবার চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ভারতে অবৈধ অনুপ্রবেশকারীদের কারণে দেশের জাতীয় নিরাপত্তা হুমকির মুখোমুখি। পেহেলগাম হামলার পর সরকার বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণ করেছে, তাদের চিহ্নিত করে দেশে ফেরতও পাঠাচ্ছে। কিন্তু এমন সময় একজন কর্মী সৈয়দা হামিদ ভারতে অবৈধ অনুপ্রবেশকারীদের বসতি স্থাপনের পক্ষে কথা বলেছেন। তার মতে এমন মানসিকতার আরও কিছু মানুষ আছেন যারা এর জন্য একটি প্ররোচনা শুরু করেছেন, যা বর্তমানে তীব্র বিরোধিতার মুখোমুখি হচ্ছে। ইউপিএ সরকারের পরিকল্পনা কমিশনের সদস্য সৈয়দা হামিদ প্রথমে আসামে গিয়ে সেখানে অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তীব্র বিরোধিতা করেছিলেন। তিনি বলেছিলেন, বাংলাদেশি হওয়ার মধ্যে অপরাধ কি? বাংলাদেশিরাও মানুষ, তারাও এখানে থাকতে পারে, তারা কারো অধিকার কেড়ে নিচ্ছে না। এটা খুবই বেদনাদায়ক, এটা একটা ভয়াবহ শয়তানি, এটা মানবতার জন্য মারাত্মক। আল্লাহ এই পৃথিবী মানুষের জন্য তৈরি করেছেন, কোনো দানবের জন্য নয়। এই ভূমিতে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে এমনভাবে তাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে ভাঙচুর চলছে। তবে তার এই বক্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই বিরোধিতা করা হচ্ছে। একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যখন তিনি দিল্লিতে পৌঁছান তখন সেখানেও তাকে তীব্র স্লোগানের মুখোমুখি হতে হয়। তার অন্যান্য সহকর্মী হর্ষ মান্দের এবং প্রশান্ত ভূষণও কনস্টিটিউশন ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, আসাম থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের অপসারণের প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করেছিলেন। এখানেও তিনি বলেছিলেন যে আসাম কখনোই এমন ছিল না, এটি একটি রাক্ষসের মতন হয়ে গেছে। তবে তার এই বক্তব্যের তীব্র বিরোধিতার পর তার সুর কিছুটা নরম হয়ে গিয়েছে। আর বর্তমানে তিনি বলতে শুরু করেছেন যে এখন যদি কোনো বাংলাদেশি আসে তাহলে তাদের সাথে বসুন, তাদের সাথে আলোচনা করুন এবং তাদের ফেরত পাঠান। এই বক্তব্যের প্রেক্ষিতে বিজেপি নেতা রাকেশ সিনহা বলেন, এর থেকে বড় দেশ বিরোধী বক্তব্য আর কিছুই হতে পারে না। সৈয়দা হামিদ যদি ভারতকে এতই ভালোবাসে তাহলে তার উচিত 7 দিনের জন্য বাংলাদেশে চলে যাওয়া। যারা এই দেশের ঐক্য ও অখণ্ডতা ভেঙে দিচ্ছে, যারা এই দেশের অনুপ্রবেশকারী হয়ে এই দেশের জনসংখ্যার পরিবর্তন করছে, তাদের খোলাখুলি সমর্থন করা প্রমাণ করে যে দেশের শিক্ষিত এবং সুপ্রতিষ্ঠিত ব্যক্তিরা দেশবিরোধী শক্তির এজেন্ট হিসেবে কাজ করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু এক্স হ্যান্ডেলে লিখেছেন, তিনি মানবতার নামে বিভ্রান্ত করছেন। সৈয়দা হামিদ সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর ঘনিষ্ঠ হতে পারেন, কিন্তু অবৈধ অনুপ্রবেশকারীদের সমর্থন করা উচিত নয়। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও সোশ্যাল মিডিয়ার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আসামে বাংলাদেশিদের স্বাগত জানানো হবে না। আমরা আমাদের রাজ্য এবং আমাদের পরিচয় বাঁচাতে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব। জাপান সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15তম ভারত জাপান অর্থনৈতিক ফোরামে ভাষণ দেন। এখানে তিনি বলেন যে জাপান ভারতের উন্নয়ন যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশীদার। তিনি জাপানের ব্যবসায়ী নেতাদের বলেন যে কিভাবে জাপানের প্রযুক্তি এবং জাপানের প্রতিভা উভয়ের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। টোকিওতে অনুষ্ঠিত 15তম ভারত জাপান শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী মোদী এবং জাপানের প্রধানমন্ত্রী ইশিবার উপস্থিতিতে অনেক সমঝোতা স্মারক বিনিময় করেন তারা। ভারত ও জাপান এই শনিবার চন্দ্রযান-৫ মিশনের জন্য একটি বাস্তবায়ন চুক্তি স্বাক্ষর করেছে, যা দুই দেশের মহাকাশ সংস্থাগুলির দ্বারা চাঁদের মেরু অঞ্চলের যৌথ অনুসন্ধান। দুই দেশের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং Japan aerospace exploration agency JAXA এর মধ্যে যৌথ চন্দ্রমেরু অনুষ্ঠান অভিযানের বাস্তবায়ন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আসলে চন্দ্রযান-৫ মিশনের লক্ষ্য তাদের দক্ষিণ মেরুতে স্থায়ীভাবে ছায়ামুক্ত অঞ্চল PSR এর আশেপাশের অঞ্চলে জলসহ চাঁদের উদ্বায়ী পদার্থগুলির অনুসন্ধান করা। জ্যাক্সা তাদের H324L launch যানে এই মিশনটি উৎক্ষেপণ করবে, যা ইসরো নির্মিত চন্দ্র ল্যান্ডার এবং জাপান নির্মিত চন্দ্র রোভার বহন করবে। এই দিনের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেন যে তিনি আত্মবিশ্বাসী যে ভারত ও জাপানের বৈজ্ঞানিক দল মহাকাশ বিজ্ঞানের সীমানাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একসাথে কাজ করবে। মহাকাশে আমাদের অংশীদারিত্ব কেবল আমাদের চারপাশের জীবনকেই উন্নত করবে। ভারতের মহাকাশ যাত্রা দেশের বিজ্ঞানীদের দৃঢ় সংকল্প, কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনের গল্প।